বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি যে লঙ্ঘনের ঘটনা ঘটছিল এবং সংবিধান প্রদত্ত আমাদের যে অধিকারগুলো ছিল সেগুলো লঙ্ঘনের কারণে এবং বুয়েট প্রশাসনের যে সংবিধান বিরোধী, শিক্ষা বিরোধী, মৌলিক অধিকার বিরোধী যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেটির বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে যেমন আন্দোলন করছিলাম এবং আমরা আইনের আশ্রয় গ্রহণের চেষ্টা করছিলাম, যে কারণে এই রিট গ্রহণের আমরা চেষ্টা করছিলাম। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আমরা সংবিধানের আলোকে, বুয়েটের অর্ডিন্যান্সের আলোকে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি যেন প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করবো। আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রতি আহ্বান জানাবো যে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্য, শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশের জন্য এবং বুয়েটের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য সেখানে যেন নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত করা হয় এবং বুয়েট প্রশাসন প্রয়োজনে আমাদের ছাত্র রাজনীতির মধ্যে যদি কোনো নেতিবাচক উপাদান থেকে থাকে বা একাডেমিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছাত্র রাজনীতি নিশ্চিত করার জন্য বা 21 শতকের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী ছাত্র রাজনীতি তৈরি করার জন্য, গবেষণা বিশ্ববিদ্যালয়ের উপযোগী ছাত্র রাজনীতি তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় যদি কোনো ধরনের নিয়মকানুন বিধিবিধান করে যেটি সংবিধানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেটি বুয়েট অর্ডিন্যান্সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেটিকে আমরা স্বাগত জানাবো। কিন্তু যে কোনো মূল্যে আমরা বুয়েটে নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতি দেখতে চাই।
2019 সালে তো রাজনীতিটা ছিল, সেই রাজনীতির বলি কিন্তু হয়েছিল একটা ছাত্র। এখন এটা পুনরাবৃত্তি কি এ ধরনের হতে পারে, নাকি আপনারা সেই জায়গাটায় স্ট্রিক্ট থাকবেন, টেক কেয়ার করবেন?
এই ধরনের দুর্ঘটনা বা এই ধরনের ছাত্রদের উপরে নির্যাতন বন্ধে ছাত্রলীগ এখন পর্যন্ত কি ধরনের ব্যবস্থা নিয়েছে বা সামনে কি?
দেখুন, আবরার হত্যাকাণ্ডের যে ঘটনা ঘটেছে সেটি তো আমাদের হৃদয় স্পর্শ করেছে, সেটি মর্মন্তুদ ঘটনা এবং সেটি কিন্তু বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় আইনের শাসনের বাস্তবায়নের কারণে এটি ঘটেছে। এর আগে বুয়েটে সাবিকুন নাহার সনি হত্যা ঘটেছে, সরকারি পৃষ্ঠপোষকতায়, বিএনপি জামাতের পৃষ্ঠপোষকতায় আসামিদেরকে রাষ্ট্রীয় প্রোটেকশনে দেশের বাইরে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। আবরারের হত্যাকাণ্ডের ঘটনার ক্ষেত্রে প্রত্যেক যারা আসামি রয়েছে সবাই কিন্তু বিচারের প্রক্রিয়ার আওতাধীন এসেছে, রায় হয়েছে। এবং আগামীতেও যেন ছাত্র রাজনীতি যেন কোনোভাবেই কোনো নেতিবাচক ঘটনা না ঘটে, বিশ্ববিদ্যালয় প্রশাসন যে শৃঙ্খলার বিধান রয়েছে, আমাদের যে অন্যান্য বিধিবিধান রয়েছে, সেগুলো বিশ্ববিদ্যালয় যথোপযুক্তভাবে প্রয়োগ করতে পারে ছাত্র সংগঠন হিসেবে আমরা সেটিকে স্বাগত জানাবো। এবং ভবিষ্যতে যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে যেটি আমাদের প্রত্যাশ করে, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সচেতন থাকবে।
না, কিন্তু একটা দেশে রাজনীতি চলবে কি চলবে না এটা রাজনীতির বিষয়, রাজনীতি চলতে পারে, সেই রাজনীতি করা সাংবিধানিক অধিকার। আদালতে আসা লাগতো কেন? আদালতের মাধ্যম দিয়ে রাজনীতি মাঠে ফিরতে হবে কেন? এটা
ছাত্রলীগ কি কেন ফিরতে হলো?
এটা আমি বলি, আদালতে আসতে হয়েছে এই জন্য যে জরুরি বিজ্ঞপ্তি তারা জারি করেছে, আমি আদালতে হিয়ারিং করেছি, আপনারা উপস্থিত ছিলেন।
সামনে আসেন।
এটা সাংবিধানিক এবং বিশ্ববিদ্যালয়ের যে অর্ডিন্যান্স তার কোনো ভিত্তি নাই। যে কোনো একটা আদেশ জারি করতে হলে তার আইনগত ভিত্তি থাকতে হয়। আমাদের সংবিধানের আর্টিকেল 37, 30, 39 ক্লিয়ার বলে দিয়েছে সংগঠন করার অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, সভা সমাবেশ করার অধিকার থাকবে। তারা এই দুই লাইনের একটা চিঠি দিয়ে আজকে 4 বছর যাবৎ তারা এই বাক স্বাধীনতা, তারা অ্যাসেম্বলি করার যে রাইট এবং সংগঠন করার যে রাইট, মৌলিক অধিকার যে রাইটটা আছে সেইটাকে তারা অবদমিত করে রেখেছে, নিষিদ্ধ করে রেখেছে। সেইটার থেকে মুক্ত হওয়ার জন্য আদালতের আশ্রয় নিতে হয়েছে। কারণ ভাইস চ্যান্সেলর মহোদয় কালকেও বক্তব্য দিয়েছেন, উনি কিন্তু বলতে পারতেন এটা দীর্ঘ সময় হয়েছে, আমরা এটা বিবেচনা করব। উনি একটা পেজ দিয়েছেন, উনি বলেছেন যে সাধারণ ছাত্ররা যদি বলে রাজি হয়, সবাই যদি রাজি হয় তাহলে আমরা এটাকে উইথড্র করবো। সাধারণ ছাত্ররা কার নামে আসে সেটা আপনারা জানেন, আপনারা সাংবাদিক, আপনারা জানেন এই দেশের রাজনীতির নামে তারা কি করতে চায়। সুতরাং সাধারণ ছাত্রের ব্যানারে যারা আসতে চায় তারা কখনো এটা রাজি হবে না। সুতরাং এটা বেআইনি আদেশ, যেহেতু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উইথড্র করবে না, সেই জন্য আমাদেরকে আদালতে আসতে হবে।
তার মধ্যে আপনার একটা শেষ প্রশ্ন, আপনি কি নিশ্চয়তা দিতে পারেন যে আবরারের মতো ঘটনা আর ছাত্রলীগের দ্বারা ঘটিত হবে না ওখানে, এরকম নিশ্চয়তা আপনি দিতে পারবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একজন শিক্ষার্থী যেমন রাজনীতি না করার অধিকার রয়েছে, একজন শিক্ষার্থী রাজনীতি করারও অধিকার রয়েছে। এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা শুধুমাত্র ছাত্র রাজনীতিতে ঘটে সেটি নয়, যে কোনো পেশাতেই কিন্তু ঘটতে পারে। দেখতে হবে যে সেগুলোর ব্যাপারে বিশ্ববিদ্যালয় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছে কিনা। যে কারণে আমরা ছাত্র রাজনীতি যেন নিয়মতান্ত্রিক থাকে, সুস্থ ধারার হয়, ইতিবাচক হয়, শিক্ষার্থীদের প্রয়োজনে আসে, শিক্ষার্থীদের ব্যক্তিত্ব বিকাশ, তাদেরকে সাংস্কৃতিকভাবে ঋদ্ধ করা, সেটির জন্য যেন কাজে আসে, সে ব্যাপারে তো বাংলাদেশ ছাত্রলীগ সবসময় ভূমিকা রেখেছে। বরং বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের তো অনেক রক্ত ঝরাতে হয়েছে। স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির কোপানলে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী রক্ত ঝরিয়েছে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য, সেশনজট মুক্ত ক্যাম্পাসের জন্য বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী রক্ত ঝরিয়েছে। এবং এই বুয়েট ক্যাম্পাসে আপনারা জানেন আদিব রায়হান দ্বীপ শুধুমাত্র রাজাকারদের বিচার চাই এ কথা বলার কারণে স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তির হাতে নির্মমভাবে হত্যাযজ্ঞের শিকার হয়েছে। এবং সে ব্যাপারে সিলেক্টিভ জাস্টিস, এক ধরনের সিলেক্টিভ নৈতিকতা আমরা দেখতে পাচ্ছি যে তার প্রশ্নটিকে বুয়েট শিক্ষার্থী বা বুয়েট প্রশাসন কেউই সামনে নিয়ে আসছে না। যে কারণে আমরা মনে করি যে এটি আসলে একটি শুধুমাত্র ছাত্রলীগের দলীয় কোনো বিষয় নয়, এটি আমাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার বিষয়, মৌলিক অধিকার প্রতিষ্ঠার বিষয় এবং নিয়মতান্ত্রিক ছাত্র রাজনীতির প্রতিষ্ঠার একটি অভিন্ন বিষয় বলে আমরা মনে করি।
সাদ্দাম, সুনির্দিষ্টভাবে শুধুমাত্র ছাত্রলীগকে আতঙ্ক মনে করা হচ্ছে কেন?
প্রশ্নই আসে না। আমরা কিন্তু আমাদের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, বেশিরভাগ সাধারণ শিক্ষার্থীর সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের নিবিড় সম্পৃক্ততা রয়েছে। তারা মুক্তিযুদ্ধের চেতনায় গভীরভাবে বিশ্বাস করে, জাতির পিতার আদর্শে তারা উজ্জীবিত। স্মার্ট বাংলাদেশের যে ধারণা মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে এসেছেন, সেটিকে তারা সেই স্বপ্নটা তাদের কমন ড্রিম, কমন টার্গেট। আমরা বরং দেখেছি যে শিক্ষার্থীদেরকে গিনিপিগের মতো ব্যবহার করা হচ্ছে। আন্দোলনের কথা বলা হচ্ছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলা হচ্ছে, পেছন থেকে রিমোট কন্ট্রোল করছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরির, ইসলামী ছাত্র শিবির, জেএমবি সহ বিভিন্ন ধরনের সংগঠন। এবং এই ছাত্র রাজনীতি না থাকার নামে আপনারা জানেন যে শিক্ষার্থীদের অফিসিয়াল ইমেইলে হিজবুত তাহরির খেলাফত প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছে। ক্যাম্পাসে পোস্টার ছাটানো হয়েছে কিউআর কোড দিয়ে, সেখানে তারা সাম্প্রদায়িক রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হয়েছে। এবং আমরা মনে করি যে এই গত কয়েক বছরে যে ছাত্র রাজনীতি না থাকার বাহানা, যে না থাকার নাটক, না থাকার যে বেআইনি বাস্তবতা, এটির কারণে বরং নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো এর বেশি আরো সুযোগ করে নিয়েছে।
আচ্ছা, আজকে কমিটি, আজকে আদালতের নির্দেশনার পরে এরপরে আপনাদের কার্যক্রম কি হবে? কমিটি ঘোষণা বা হলে যাওয়া, এগুলো কি করবে?